আমার মায়ার নবী বিনে গো, আমার জিন্দা নবী বিনে গো, আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। যারা তোমার পতি গোয়াব তারা সবাই মিলে মিশে পড়াইবে গাওন মাশাআল্লাহ। ওরে যারা তোমার অতি গয়াব তারা সবাই মিলে মিশে পড়াইবে গাওন মাশাআল্লাহ। তারা আবার করবে দাফন, তারা আবার করবে দাফন, রাখব নিজুম জঙ্গলে আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মায়ার নবী বিনে গো, আমার জিন্দা নবী বিনে গো, আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। নবীজি আমরার জীবনের জীবন, মায়ার নবীর মহাব্বত নিয়ে আমরার হই যে নমরবন মাশাআল্লাহ। ওরে নবীজি আমরার জীবনের জীবন, মায়ার নবীর মহাব্বত নিয়ে আমরার হই যে নমরবন মাশাআল্লাহ। ধন্য হই তোর মানব জীবন, ধন্য হই তোর মানব জীবন, দূর হই তো মনের জ্বালায়া, আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ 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 হু আল্লাহ রে মন আল্লাহ কর আল্লাহ হু আল্লাহ রে মন আল্লাহ কর জবনা। আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর জিকির না করিলে, আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ আল্লাহ জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। গাওয়াজ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা, মানুষ হইয়া মানুষ হইয়া কেনে তোমরা আল্লাহর জিকির করো না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহু আল্লাহ রহমান আল্লাহ কর জবনামা। আল্লাহু আল্লাহ রহমান আল্লাহ কর জবনামা। আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল কর রে আমার মায়ার নবীর খাতিরে। আজকের মাহফিল কবুল কর রে আমার জিন্দা নবীর খাতিরে। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল কর রে আমার নূরের নবীর খাতির। আজকের মাহফিল কবুল কর রে আমার জিন্দা নবীর খাতির। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কি নাম লইয়া ডাকলে রে আল্লাহ, কি নাম লইয়া ডাকলে রে আল্লাহ, ক্ষমা দিবা বান্দার রে। কি নাম লইয়া ডাকবো তোমারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা ও কি নাম লইয়া ডাকবো রে তোমারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া আইলাম মাহফিলে গো আল্লাহ, আইলাম মাহফিলে দয়া কইরা মাফ কইরা দাও আমার নবীর ঘাতে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া আইলাম মাহফিল গো আল্লাহ, আইলাম মাহফিল দয়া কইরা মাফ কইরা দাও আমার নবীর খাতিরে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আমরার গুনাহ মাফ না কইরা, আমরার গুনাহ মাফ না কইরা কবর দেশে নিও না, কি নাম লইয়া ডাকবো রে তোমারে। মাশাআল্লাহ। ও মাবুদ মাওলা, কি নাম লইয়া ডাকবো রে তোমারে। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। ভেবে দেখি আমি সব বিদেশি, ভেবে দেখি আমি সব বিদেশি, মিশে মায়ার ববে দেয় আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, আদবের সাথে আল্লাহ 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 আল্লাহ। আমার মায়ার নবী বিনে গো আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ। আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার জিন্দা নবী বিনে গো আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। যারা তোমার অতি গোয়াবন তারা সবাই মিলে মিশে পড়াইবে কাফন। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ওরে যারা তোমার অতি গয়াবন তারা সবাই মিলে মিশে পড়াইবে কাফন। মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। তারা আবার করবে রে দাফন, তারা আবার করবে দাফন, রাখবো নিঝুম জঙ্গলে, আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মায়ার নবী বিনে গো আপন বলতে দেখি না জগতে, আমার জিন্দা নবী বিনে গো আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ভেবে দেখি আমি সব বিদেশি, ভেবে দেখি আমি সব বিদেশি, মিশে মায়ার ববে আপন বলতে দেখি না জগতে। আল্লাহ ও আমার মায়ার নবী বিনে গো, আমার জিন্দা নবী বিনে গো, আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। যারা তোমার প্রতি গোয়াব তারা সবাই মিলে মিশে পড়াইবে গাওন। মাশাআল্লাহ। ওরে যারা তোমার অতি গোয়াব তারা সবাই মিলে মিশে পড়াইবে গাওন। মাশাআল্লাহ। তারা আবার করবে দাফন, তারা আবার করবে দাফন, রাখব নিঝুম জঙ্গলে, আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মায়ার নবী বিনে গো আমার জিন্দা নবী বিনে গো আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। নবীজি আমরার জীবনের জীবন, মায়ার নবীর মহাব্বত নিয়ে আমরার হই যে নমরমন মাশাআল্লাহ। ওরে নবীজি আমরার জীবনের জীবন, মায়ার নবীর মহাব্বত নিয়ে আমরার হই যে নমরমন মাশাআল্লাহ। ধন্য হই তোর মানব জীবন, ধন্য হই তোর মানব জীবন, দূর হয় তো মনের জ্বালায়া, আপন বলতে দেখি না জগতে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ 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 হু আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ হু আল্লাহ রে মন আল্লাহ কর জপনা। আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর জিকির না করিলে, আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। গাওয়াজ বৃক্ষ তরুলতা আল্লাহর জিকির করে তারা, মানুষ হইয়া মানুষ হইয়া কেনে তোমরা আল্লাহর জিকির করো না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহু আল্লাহ রহমান আল্লাহ কর জপনা, আল্লাহু আল্লাহ রহমান আল্লাহ কর জপনা। আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। আসমান জমিন গ্রহ তারা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া মানুষ হইয়া কেন তোমরা আল্লাহর জিকির করো না? মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহু আল্লাহ রহমান আল্লাহ কর জবনা। আল্লাহু আল্লাহ রহমান আল্লাহ কর জবনা। আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর জিকির না করিলে, আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে ডাওয়া। আল্লাহ হো আল্লাহ রহমান আল্লাহ করো জবনায়া। আল্লাহর জিকির না করিলে দিলের ময়লা যাইবে না। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। আমি কেমনে বলিব গো প্রাণ মুর্শিদ তোমার মুখের হাওয়াসি। মাশাআল্লাহ, দেখাই ইয়ার রূপের ঝলক, দেখাই ইয়ার রূপের ঝলক, মন কইরা উদাসী প্রাণের মুর্শিদ তোমার মুখের হাওয়াসি। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমি কেমনে বলিব গো প্রাণের রফুসা তোমার মুখের হাওয়াসি। জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। আমি কেমনে বলিব গো প্রাণের সাবুরি তোমার মুখের হাওয়াসি। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। দেখাই ইয়ার রূপের ঝলক, দেখাইয়ার রূপের ঝলক মন কইরা দাসী, প্রাণ মুর্শিদ তোমার মুখের হাওয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ জবানটা খুইলা আল্লাহ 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 আল্লাহ। আমার দিনে দিনে বারে জালা ঠাই পাই নাই ভুবনে, আমার দিনে দিনে বারে জালা ঠাই পাই নাই ভুবনে, মনের দুঃখ বুঝবে কে মুর্শিদ বিনে। মাশাআল্লাহ
মারহাবা।
ওরে যার জাহালা এক সে জানে, ওরে যার জালা এক সে জানে, মনের দুঃখ বুঝবে কে মুর্শিদ বিনে।
মাশাআল্লাহ
মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমি মুর্শিদ প্রেমে হইয়া তালা, গলায় লইলাম কলঙ্কের ডালা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি মুর্শিদ প্রেমে হইয়া তালা, গলায় লইলাম কলঙ্কের ডালা। মাশাআল্লাহ। আমার দিনে দিনে বারে জালা ঠাই পাই নাই ভুবনে, দিনে দিনে বারে জালা ঠাই পাই নাই ভুবনে, মনের দুঃখ বুঝবে কে মুর্শিদ বিনে। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ওরে যার জাহালা এক সে জাহাদে, মনের দুঃখ বুঝবে কে মুর্শিদ বিনে। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সবাই জবান খুলে বলি আল্লাহু আকবার। উচ্চ আওয়াজে জবান খুলে বলি আল্লাহু আকবার।